কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। এখন উপরের রাইট কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, থ্রি লাইন মেনুতে একবার ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে একটি অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন see more in account center, আপনি এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্টস বলতে একটা অপশন রয়েছে, এই অপশনটিতে চলে যাবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন একেবারে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি জাস্ট এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। নিচে অপশনটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন অপশনে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন এখানে দুইটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন একটা প্রথমেই হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। বন্ধুরা, আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করব তাই প্রথম অপশনটিতে ক্লিক করবেন। বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো হবে। সো প্রথমে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তারপর নিচে রয়েছে ডিলেট অ্যাকাউন্ট। সো আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করব কিছুদিনের জন্য, তাই প্রথম অপশনটি সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টের মাধ্যমে যতগুলো পেজ অথবা গ্রুপ খোলা আছে সবগুলো এখানে শো হবে। সব কিছু দেখার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করলে একটি অপশন দেখতে পারবেন কন্টিনিউ অপশন, আপনি জাস্ট এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে একটা কারণ উল্লেখ করতে হবে। এখানে অনেকগুলো শর্ত তারা দিয়ে রেখেছে, আসলে কোন কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন। সো আমি জাস্ট এখানে দিয়ে দিলাম I have a privacy concern. যে কোনো একটা কারণ কিন্তু উল্লেখ করতেই হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। একটা কারণ উল্লেখ করার পর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখন আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখন বন্ধুরা নিচের দিকে হালকা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই একটা অপশন দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট my account, এটাই হচ্ছে ফাইনাল স্টেপ। সো আপনি জাস্ট এই ডিঅ্যাক্টিভেট my account এই অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে অল্প কিছুক্ষণের ভিতরেই আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে ফেসবুক থেকে। সো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটি ফেসবুক থেকে লগ আউট হয়ে গিয়েছে, মানে অলরেডি কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে।
এখন আপনি যদি আবার আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনি আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করেন তাহলে কিন্তু ডিঅ্যাক্টিভ হিসেবেই থাকবে, আর আপনার ফেসবুক অ্যাকাউন্টকে কেউ দেখতে পারবে না ফেসবুকে। সো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। I hope এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।